আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি সুমন চক্রবর্তী। শুরুতেই সংবাদ শিরোনাম। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সেনা সদস্যদের সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ সেনাপ্রধানের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মদ তৈরির গোপন কারখানার সন্ধান, আটক দুই। এবং শান্তি চুক্তিকে কালো চুক্তি আখ্যা দিয়ে সিএসটি সম্প্রতি জোটের বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সেনা সদস্যদের সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। একই সাথে ধর্মীয় মূল্যবোধ ও অনুশাসন মেনে চলার উপর গুরুত্ব আরোপ করে নবীন অফিসারদের তা অনুসরণের আহ্বান জানান তিনি। সকালে চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমির উনানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স এবং ষাটতম বিএমএ স্পেশাল কোর্সে অফিসারদের ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতির কুচকাওয়াজে তিনি এসব কথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল মাহমুদ।
সকালের নির্মল বাতাসে চট্টগ্রামের ভাটিয়ারী প্যারেড গ্রাউন্ডে দাঁড়িয়েছিল সামরিক শৌর্য ও শৃঙ্খলার গম্ভীর আবায়। সারিবদ্ধ পদচারণা, সময়মতো উচ্চারিত কমান্ড এবং ইউনিফর্মের নিখুঁত শৃঙ্খলা জানান দিচ্ছিল নতুন এক অফিসার প্রজন্মের আগমনী বার্তা।
একই সাথে অনুষ্ঠান চলাকালীন।
উনানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স ও ষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তকে ঘিরে আয়োজিত রাষ্ট্রপতি কুচকাওয়াজে আবারও তুলে ধরল বাংলাদেশ সেনাবাহিনীর শৃঙ্খলা, দক্ষতা ও পেশাদারিত্বের অনন্য সমন্বয়। অনুষ্ঠানে প্যারেড গ্রাউন্ডে মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন ও প্যারেডের অভিবাদন গ্রহণ করেন সেনাপ্রধান। এ সময় তিনি কৃতি ক্যাডেটদের মাঝে পুরস্কার বিতরণ করেন। পরে আগত অতিথি, পিতামাতা ও অভিভাবকরা নবীন অফিসারদের র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন। এবারের উনানব্বইতম দীর্ঘমেয়াদী কোর্সে একশো চৌরাশি জন এবং ষাটতম স্পেশাল কোর্সে বিশ জন সহ মোট দুইশো চার জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। Company senior under officer Azman Ishraq সেরা চৌকস ক্যাডেট হিসেবে সোর্ড অব অনার এবং সামরিক বিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য সেনাবাহিনীর প্রধান স্বর্ণপদক অর্জন করেন। এ সময় দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের কল্যাণে নবীন অফিসারদের সততার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান সেনাপ্রধান।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে।
সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বাধিক সর্বাধিক গুরুত্ব দিতে হবে। সেনাবাহিনীতে সকল বিষয় নির্ধারিত নিয়ম, প্রথা ও অনুশাসন দ্বারা পরিচালিত হয়। যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হবে। মনে রাখবে, সামরিক জীবনে ধর্মীয় মূল্যবোধ, মূল্যবোধের চর্চা ও ধর্মীয় অনুশাসন মেনে চলার গুরুত্ব অপরিসীম।
রাষ্ট্রপতি কুচকাওয়াজ শুধু নতুন অফিসারদের সামরিক জীবনের সূচনাই নয়, এটি দেশের প্রতি অঙ্গীকার, দায়িত্ব এবং পেশাদারিত্বের নতুন অধ্যায়। ভাটিয়ারী প্যারেড গ্রাউন্ড আজ তাই সাক্ষী হল একদল তরুণ অফিসারের দেশপ্রেমমণ্ডিত অঙ্গীকারের। সোহেল মাহমুদ, Bangla TV, Chittagong.
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জীববিজ্ঞান অনুষদের পেছনে দীর্ঘদিন ধরে বসবাস করে আসা সুমন চাকমাকে মদ তৈরির কারখানা পরিচালনা, বন্যপ্রাণী শিকার ও অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে আটক করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল রাতে তাকে আটক করা হয়। বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মকর্তা মোস্তফা কামালের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়ে জব্দ করা আলামত সংগ্রহ করে। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় মামলা দেয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহকারী প্রক্টর নুরুল হামিদ কানন জানান, সোমবার রাতে সাত থেকে আট জনের একটি দল অভিযান চালিয়ে সুমন চাকমা এবং তার সঙ্গে থাকা এক নারীকে আটক করেন। শান্তি চুক্তিকে কালো চুক্তি আখ্যা দিয়ে আজ মঙ্গলবার চট্টগ্রাম নগরীর জামাল খান চত্বরে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সিএসটি সম্প্রতি জোট। পরে কর্মসূচি শেষে একটি বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চেরাগীর মোড়ে গিয়ে শেষ হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন সিএসটি সম্প্রতি জোটের আহ্বায়ক ইঞ্জিনিয়ার থোয়াইচিং মং শাক। এ সময় অন্যান্যদের মধ্যে আরো বক্তব্য দেন সংগঠনের সদস্য সচিব ইখতিয়ার ইমন, মুখপাত্র পাইসিংকুই মার্মা, কার্যকরী সদস্য শাহিন আলম, পাইমং থুই মার্মা প্রেম, মুজিব উল্লাহ তুষার, রাকিব হোসাইন, নওশাদ সহ অন্যরা। এ সময় পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সেনাবাহিনীকে পূর্ণ সক্ষমতা দেওয়ার পাশাপাশি রাষ্ট্রীয় উদ্যোগে স্থানীয় জনগণের আস্থা, ভ্রাতৃত্ববোধ ও দেশপ্রেম বৃদ্ধিতে সহায়ক কার্যক্রম পরিচালনায় প্রয়োজনীয় ব্যবস্থা নিশ্চিত করার জোর দাবি জানান তারা।
আমাদের সংগঠনের নাম হচ্ছে সিএসটি সম্প্রীতি জোট। এ কারণে ক্লুংখা জু জু।
চট্টগ্রামের বোয়ালখালী পৌরসভার বহদ্দারপাড়া ছয় নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নগরীর বহদ্দারপাড়া আজম বিবি জামিয়া মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী থানা যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরু মেম্বার, মোহাম্মদ জফুর মিয়া, মোহাম্মদ গিয়াস কন্ট্রাক্টর, মোহাম্মদ টিপু, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ মুন্না সহ আর অনেকেই। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। এ সময় দোয়া মাহফিল এবং মোনাজাত পরিচালনা করেন বদ্দারপাড়া আজম বিবি জামিয়া মসজিদের খতিব মৌলানা মোহাম্মদ নুরুল আফসার। চট্টগ্রামের রাউজানে সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিম উদ্দিনের ব্যক্তিগত অর্থায়নে নোয়াপাড়া ইউনিয়নের পথেরহাট বাজার থেকে চৌধুরীহাট পর্যন্ত জসিমউদ্দিন সড়ক দুইয়ের ঢালাই কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। গতকাল রাউজানের তাহারিয়া সুন্নিয়া মাদ্রাসার মোড় এলাকায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রবাসী ব্যবসায়ী ও জসিমউদ্দিনের বড় ভাই আলহাজ মোহাম্মদ রফিক। এতে বিশেষ অতিথি ছিলেন ফাউন্ডেশনের পরিচালক আলহাজ মোহাম্মদ মুক্তার আহমেদ। প্রধান আলোচক ছিলেন নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ। এ সময় উদ্বোধনী বক্তব্য দেন সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী আহমদুল হক, সমাজসেবক খসরুল আমিন চৌধুরী, মোহাম্মদ ইয়াসিন, আবু বক্কর সদাগর, ব্যবসায়ী আজিজুল হক সহ অন্যরা। নানা কর্মসূচির মধ্য দিয়ে বান্দরবানে উদযাপিত হচ্ছে পার্বত্য শান্তি চুক্তির আঠাশতম কর্মসূচি। মঙ্গলবার সকালে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের আয়োজনে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট প্রাঙ্গণে বেলুন ও শান্তির পায়রা উড়ানো হয়। পরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটের হলরুমে বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর বান্দরবান সদর জোনের কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হুমায়ুন রশিদ, সেনা রিজিয়নের জিএস টু মেজর পারভেজ রহমান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এস এম হাসান, অতিরিক্ত পুলিশ সুপার জিনিয়া চাকমা, পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, পার্বত্য জেলা পরিষদের সদস্য অ্যাডভোকেট মাধবী মার্মা সহ সরকারি বিভিন্ন দফতরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পার্বত্য চট্টগ্রাম চুক্তির আঠাশ বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার সকালে রাঙামাটির কুমার সুমিত রায় জিমনেশিয়াম মাঠে অনুষ্ঠিত হয়েছে গণসমাবেশ। চুক্তি বাস্তবায়ন ত্বরান্বিত করা, জুম স্বার্থবিরোধী সকল ষড়যন্ত্র প্রতিহত করা এবং জাতীয় ঐক্য ও সুসংহতি সুদৃঢ় করার আহ্বান জানিয়ে সমাবেশটির আয়োজন করেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি রাঙামাটি জেলা কমিটি। সমাবেশে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি কমিটির সহসভাপতি উষাতন তালুকদার। সমাবেশে সভাপতিত্ব করেন জে এস এম রাঙামাটি জেলা কমিটির সভাপতি ডাক্তার গঙ্গামানিক চাকমা। এ সময় বক্তারা বলেন, পার্বত্য চট্টগ্রাম চুক্তি দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মাইলফলক হলেও দীর্ঘ আঠাশ বছরও এর পূর্ণ বাস্তবায়ন হয়নি। নানা প্রতিবন্ধকতা ও ষড়যন্ত্র চুক্তির অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছে বলে অভিযোগ করেন তারা। মানবতার আলো ছড়িয়ে পাহাড়ের মানুষের পাশে থাকার অঙ্গীকারে টানা পাঁচ বছর ধরে বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে খগেন্দ্র শান্তি ফাউন্ডেশন। আজ দুপুরে ফাউন্ডেশনের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে খাগড়াছড়ি উপজেলার হাফছড়ি ও তোমাথাই মৌজার বিভিন্ন এলাকায় অন্তত পাঁচ শতাধিক শীতার্ত পরিবারকে কম্বল বিতরণ করা হয়। শীতবস্ত্র হাতে পেয়ে পাহাড়ি এলাকায় সুবিধাবঞ্চিত পরিবারগুলোর মুখে ফুটে ওঠে স্বস্তির হাসি। এ সময় ডাক্তার নয়নময় ত্রিপুরা বলেন, মানুষের মুখের হাসি সবচেয়ে বড় প্রাপ্তি। মানবতার এই যাত্রাকে আরো দীর্ঘ করতে ফাউন্ডেশন মানুষের কল্যাণে কাজ করে যাবে। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সেনা সদস্যদের সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ সেনাপ্রধানের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মদ তৈরির গোপন কারখানার সন্ধান, আটক দুই। এবং শান্তি চুক্তিকে কালো চুক্তি আখ্যা দিয়ে সিএসটি সম্প্রতি জোটের বিক্ষোভ। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Bangla TV dot TV. এছাড়াও বাংলা টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash at the rate Bangla TV dot live. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।